Hello বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। সো গাইজ, সবাইকে পবিত্র Eid এর শুভেচ্ছা জানিয়ে সবচাইতে সুন্দর একটি টেস্টফুল lecha পায়েস রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। তো সো গাইজ, প্রথমেই আমরা দেখে নেব খুব অল্প সময়ের মধ্যেই এই টেস্টফুল lecha পায়েস তৈরি করার রেসিপিটি আমরা এখনই। সো গাইজ, প্রথমেই আমরা এখানটায় এক লিটার মতন গরুর দেশি দুধ আমরা এখানটায় নিয়ে নিয়েছি এবং এটাকে সুন্দরভাবে আমরা জাল দিয়ে নিয়ে নিয়েছি। সো গাইজ, তারপর এর মধ্যে আমরা দিয়ে নেব ড্রাই ফ্রুট। আপনারা আপনাদের মতন যত খুশি যেভাবে পারবেন অল্প অল্প পরিমাণ মতন ড্রাই ফ্রুট দিয়ে নেবেন। ড্রাই ফ্রুট দিলে এটাকে টেস্টফুল আরও বেশি বাড়িয়ে দেয়। তো সো গাইজ, এখানে আমরা দুই তিনটি এলাচ দিয়ে নিয়েছি এবং দুই একটা দারচিনি দিয়ে নিয়েছি, সঙ্গে আমরা দিয়ে নিয়েছি খেজুর, কাজু বাদাম, কিশমিশ এর সঙ্গে আমরা অ্যাড করে দিয়েছি। কিশমিশগুলো আমরা ঘরে বানিয়েছিলাম, অবশ্য কিশমিশের একটি ভিডিও আছে, আপনারা দেখে নিন খুব সহজ পদ্ধতিতে এই কিশমিশ রেসিপির ভিডিওটি। তো সো গাইজ, এটা ঠিক আমাদের দুধগুলো জাল দেওয়া হয়ে আসলে তারপর আমরা এর মধ্যে পরিমাণ মতন এখানটায় আমরা চিনি দিয়ে নেব। তো চিনিটা আমরা স্বাদ অনুযায়ী দেব, যে যেরকম মিষ্টি খেতে ভালোবাসে ঠিক সেরকম অনুযায়ী আমরা এখানে চিনি ব্যবহার করে থাকব। তো সো গাইজ, তারপরে আবারও দুই থেকে তিন মিনিট ভালোভাবে আমরা এখানটায় জাল দিয়ে নেব, যতক্ষণ না এই চিনিটি সুন্দরভাবে গলে দুধের সঙ্গে না মিশে যায়। তো সো গাইজ, এটা আমাদের কমপ্লিট হয়ে এসছে। ঠিক এই পর্যায়ে আসলে আমরা এটাকে নামিয়ে নেব। ম্যাক্সিমাম পাঁচ থেকে ছয় মিনিট পরে এটাকে আমরা নামিয়ে নেব। সো গাইজ, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন এবং বেল আইকনটি বাজিয়ে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্যে অবশ্যই একটি বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো সো গাইজ, এই পর্যায়ে আসলে আমরা নামিয়ে নেব এবং যতক্ষণ পর্যন্ত এই মিশ্রণটি ঠান্ডা না হয়ে আসবে ততক্ষণ পর্যন্ত আমরা এই লেচাগুলো ওর উপরে আমরা ব্যবহার করব না। কুসুম কুসুম গরম থাকতেই কিন্তু এই লেচাগুলো আমরা হাতে করে সুন্দরভাবে এভাবে ছাড়িয়ে ছাড়িয়ে ওপর থেকে আমরা আলতো করে এর মধ্যে ডুবিয়ে দেব। সো গাইজ, আপনারা যে কোনো দোকান থেকে, মুদি দোকান থেকে এই lecha সংগ্রহ করে নেবেন এবং বাড়িতে সুন্দরভাবে ঠিক একই পদ্ধতিতে আপনারা এই রেসিপি তৈরি করে থাকুন। এর মধ্যে নারকেল গুঁড়ো আপনারা ব্যবহার করতে পারেন এবং ড্রাই ফ্রুট, যে কোনো ড্রাই ফ্রুট এর মধ্যে ব্যবহার করতে পারবেন। সো গাইস, তারপর এটাকে এভাবে দিয়ে ভালোভাবে ডুবিয়ে দিয়ে ঠিক চার থেকে পাঁচ মিনিট পরে এটাকে খাওয়ার জন্যে উপযোগী হয়ে আসবে এবং এখনও খেতে পারবেন, কোনো সমস্যা নেই। তবে সঙ্গে সঙ্গে খাবার থেকে চার থেকে পাঁচ মিনিট পর খেলে সবচেয়ে টেস্টফুল হয়ে থাকে। সো গাইজ, আমার বাচ্চা তো এখনই থেকে খেতে শুরু করে দিয়েছে। তো সো গাইজ, আপনারা অবশ্যই এভাবে এই lecha পায়েস বাড়িতে তৈরি করুন এবং সবাই এই পবিত্র রমজান মাসের Eid এ আপনারা আপনাদের মতন করে সবচেয়ে আনন্দভয় ভাবে এই lecha খেয়ে থাকুন। এটা আতপ চালের রুটির সঙ্গে খেতে পারফেক্ট লাগে। সো গাইজ, আপনারা আমার আতপ চালের রেসিপির ভিডিও আছে, আপনারা চাইলে একবার দেখে নিতে পারেন। তো সো গাইজ, এটা সবার জন্যে, যে যেখান থেকে দেখছেন অবশ্যই এই lecha রেসিপিটি একবার তৈরি করে খান, দেখবেন আপনার জীবনের সেরা রেসিপি পায়েস, পায়েসের রেসিপির মধ্যে সবচেয়ে সেরা রেসিপি এই lecha পায়েস রেসিপি। সো গাইজ, ভিডিওটি দেখার জন্যে ধন্যবাদ।